বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা বড় তাল, আর এই তাল দিয়ে আজকে মজার recipe করে দেখাবো। তালটা এত সুন্দর খুশবু আর এত সুন্দর তালটা নরম হয়েছে। উপরে চামড়াটা ছিলে নিব। একটা বড় গামলা নিয়েছি, গামলাটার মধ্যে এখন আমি তালটা ছিলে নেব। এটা কিন্তু আমি আগে ধুয়ে রাখিছিলাম। উপরে চামড়াটা খুব সহজে ছিঁড়ে যাচ্ছে। আর তালটার কিন্তু তিনটা বিচি হয়েছে, এই যে তিনটা বিচি। তালের এই সময় পিঠা না খেলে কি আর হয় তাল পিঠা। এই জন্য একটু পানি দিয়ে কিছুক্ষণ একটু মেখে রেখে দিব। উপরে চামড়াগুলো একটু আমি যেগুলো মোটা আছে এগুলো একটু ফেলে দেব। দিয়ে কিছুক্ষণ পানি দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। এখন আমি এক ডিশের মধ্যে ঝুড়ি বসিয়ে দিয়েছি আর তালটাকে এভাবে ঘষবেন। ঘষার পরে এই যে দেখুন তালের যে ঘনত্বটা যে আছে ওটা নিচে পড়ে যাচ্ছে। এইভাবে আমি তালটা ঘষে নিয়েছি, অনেক সময় ধরে ঘষে নিয়েছি। আর দেখুন এখানে আমি তালটা নিয়েছি একটা পাতিলের মধ্যে, আর নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে তালটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে যেন গুড়টা একদম দলা দলা না থাকে, গলে যায়। এভাবে অল্প অল্প করে নেব আর এভাবে মিশিয়ে নিব। মিশিয়ে দেখুন কালো হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। দিব নারকেল কুচি আর দিব নারকেল কুড়ানো, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা বলুন তো খেতে কেমন হবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাল, গুড় আর নারকেল কুড়ানো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর এখানে দেব 1 কাপের মতো সুজি। সুজিটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দিব 1 কাপ ময়দা, পরিমাণ মতো একটু ময়দা দিয়েছি। ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আস্তে আস্তে করে এভাবে মিশিয়ে নিতে হবে, সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ, জাল করা দুধ। এটা দিয়ে এখন মিশিয়ে নিব আরও। আস্তে আস্তে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর নিয়েছি চালের গুঁড়া, এটা হচ্ছে চালের গুঁড়া প্যাকেট। দেখুন এটা চালের গুঁড়া, আর এই চালের গুঁড়া প্যাকেটের আটা ব্যবহার করছি আমি। এখানে দিলাম পরিমাণ মতো একটু আটা, চালের আটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দিব।
এইভাবে একটু ঘনত্ব করে মিশিয়ে নিতে হবে। সব তেল গরম করতে দিয়েছি, আর কিছুক্ষণ পর এভাবে ছোট ছোট করে গোল গোল করে দিব, একটু হাতের মধ্যে নিয়ে এভাবে একটু দিব। আপনার যে যেভাবে করে শেপ করে নিতে পারেন নিতে পারবেন। দিয়ে সুন্দর করে দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে আমি অল্প অল্প করে সম্পূর্ণগুলো ভেজে নিব। আপনারা চাইলে এটা ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারেন কিছুদিন ধরে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর টকটকা হয়েছে লাল। এই যে একটা ভেঙে দেখাচ্ছে, ভিতরটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর নারকেল ভরা একদম তালের পিঠা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।